আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিন ও আমাদের নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন।
কোথায় দরবার শরীফ কথা শোনা যেত, কোথায় দরবার শরীফ।
আজকের একটি গুরুত্বপূর্ণ ভিডিও, সেটা হলো গিয়ে যে যখন মাওলা আলী তরফ থেকে এবং আসছিল এবং সুলেমান আলাই হযরত সুলেমান আলাই সালামের পক্ষ থেকে আসছিল। সুলেমান আলাই সালামের কিছু জিন, দুষ্ট জিন তাকে শেষ করতে পারেনি, তারা বিভিন্ন জায়গায় লুকিয়ে ছিল। কারণ হযরত সুলেমান আলাই সালাম যেমন আমাদের মানুষ জাতি একটি হায়াত মানে নির্ধারিত থাকে যে এত বছর হায়াত কিংবা এত বছর পর ওই তাকে চলে যেতে হবে। যত নবীগণ আছে, যত পয়গম্বর আছে, তাদের কিন্তু হায়াত একটি নির্ধারিত ছিল। এবার আমাদেরও যে এত বছর আমরা বাঁচার পর আমরা চলে যাব। ঠিক জিন কিন্তু হাজার হাজার বছর বাঁচে, যে কিছু জিন দুষ্ট জিনকে আটক করতে পারেনি, ভালো করতে পারেনি, কিছু জিন পাদিত ছিল। তখন একজন আল্লাহর ওলি ওখান থেকে তাদের কিছু ভক্তগণ সাহাবী ও ভক্ত বিন্দু নিয়ে চলে গেছিল। যেতে যেতে একটি জায়গা পৌঁছাইছিল। তখন বলতাছে সাহাবী যে ভক্তগ যে হ্যাঁ ভক্ত, এটা কোন জায়গা? তখন বলতাছে যে হুজুর, আপনি জানেন কে কিছু ছি যে হযরত সুলাইমান আলাইহিস সালামে ভর্তি ছিল, কিন্তু তারা পালিয়ে তখন 20,000 চেয়ে বেশি তারা বের হয়ে গেছে। তখন হযরত সুলাইমান আলাইহিস সালামের যে নির্ধারিত যেই শাসন চলত, তার শাসন থেকে বের হয়ে তারা পালিয়েছে। তখন হযরত আলী সে মাওলা আলী যে রহমতুল্লাহ সে 20,000 জিন মতন এক গুহা থেকে হত্যা করেছিল। তখন ওখান থেকে কিছু ছি মেরে ফেলিস ও 20,000 ছি বলতে বেরিয়েছিল, এটা আপনি জানেন। তো সেটা এই এমন একটি জায়গা যে বলছিল জিনেরা যে আমরা ভালো হয়ে থাক। কিছু কিছু দুষ্ট জিন যেমন মানুষের ভিত্তে, যেমন মানুষের ভিত্তে ভালো মন্দ আছে, ওদের ভিত্তে ভালো মন্দ আছে। ওরা কিছু দুষ্ট জিন যে মানুষকে এখনো অত্যাচার করার জন্য লেগে পড়ে আছে। তখন বলছে ঠিক আছে, এখন এই জায়গা থেকে কোনো সমস্যা হয় কিনা তোমরা জানো কি? তখন বলছে যে হুজুর, এখন পর্যন্ত মানুষের শরীরে মানুষের সামনে চোখের সামনে আসতে পারে না, কিন্তু কিছু কিছু মেয়ে লোকরে আছে তাদের শরীরে প্রবেশ করে তাদেরকে ডিস্টার্ব করে বিভিন্ন রোগে আক্রান্ত করে মেরে ফেলা। তো এরকম এই জায়গাটা। তখন বলছে ঠিক আছে, তোমরা ওই জায়গাটি থেকে আমরা এখান থেকে লড়বো না, তোমরা এক কাজ করো, তুমি জানো যে ওই গুহার গাছে সাথে ঝিলগুলা থাকে অদৃশ্যভাবে, তোমরা তাকে চেয়ে বলো যে আল্লাহ পয়গম্বর আল্লাহর ওলি বলেছে, তোমাদের হুকুম করেছে তার চোখের সামনে আসার জন্য এবং তার মহলে আসার জন্য। তখন ও এরকম কথা বলে এই সাহাবী মানে ভক্তগুলা চলে আসে। আসার পর বলল, হুজুর আমরা বলে আসছি, কিন্তু আমরা তো চোখে দেখি না, আমরা তাকে দেখতে পাই না, হাওয়া চেলে, সেজন্য বলতে পারিনি। তখন এরকম বলার পর তারপরের দিকটা আসে, তো আবারও বলছে আসে। তখন আল্লাহর ওলি ওই গাছের সামনে যে তখন তার হাতের লাঠি দিয়ে এমন বাড়ি দিয়েছে, তখন বিকট আকাশ থেকে এমন বিদ্যুৎ চমকালো। বিদ্যুৎ চমকানোর পর ওই জিনগুলা হাজির হয়েছে যে তোর এত বড় সাহস, তুই কে, তুই আমাদের ডিস্টার্ব করতে কেন আস? তখন আল্লাহর ওলি বলতেছে যে হে জি, তোমরা মানুষের প্রতি করছো, আমি একজন আল্লাহর ওলি, আমি তোমাদের চাই যে নবী হযরত নবী আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে জিনের নবী, যে আখিরি নবী, তার কলমা পড়ার জন্য আমি এখানে আসছি। তোমরা কলমা পড়ার জন্য তৈরি হও, আর নালে মৃত্যুর জন্য তোমরা তৈরি হও। তখন ওই জিনগুলো বলছে যে আমরা মৃত্যুর জন্য তৈরি হব না, তুই মৃত্যুর জন্য তৈরি হ। এরকম বলে সাহাবী যেই আল্লাহর অলি ভক্তগণ একজনকে পাড়ের সামনে এগিয়ে আসে, তাকে মেরে ফেলায়। তখন মেরে ফেলার পর সে আল্লাহর অলি আরো চিত হয়ে মানে মনে গরম হয়ে যায়। তখন বলছে যে এত বড় সাহস, আমার সামনে তুমি আমার কক্ষেতে পাত্তা করেছো, এই হেদায়েত মানে এরকম করে এমন একটি লাঠিতে এমন একটি পাওয়ার আল্লাহর আধ্যাত্মিক যে রহমত আল্লাহর কাছে প্রার্থনা করার সাথে সাথে সে বিদ্যুতের মতো চমকিয়ে তাদেরকে কেউ যে কজন দুষ্ট ছিল সবকটা শেষ হয়ে গেছে। তারপর এরকম শেষ হওয়ার পর একে একে আরো জিন আছে এসে তাদের কাছে দেখছে, যখন তাদের শয়তান যত জিন আছে মরে যাচ্ছে, তখন এসে পায়ে ধরে কাঁদতেছে আর বলছে আমাদের মাফ করে দাও। তখন বলছে রাসূল পাকের আহলে বায়াত গ্রহণ তোমাদের করতে হবে, রাসূল পাকের কলমা পড়ে আহলে বায়াত যদি গ্রহণ করো তাহলে আমি তোমাদের ছাড়তে পারি। তখন জিনগুলো বলছিল যে হযরত সুলাইমান আলাইহিস সালামের কলমা পড়েছিল, হযরত আলী সে আমাদের 20,000 শিখ মেরেছে এবং সে ইসলাম আমাদের কলমা পড়ে গিয়েছিল, কিন্তু আপনার অলি আমলে কেন কলমা পড়ার পরও আমাদের আহলে বায়াত দুঃখ করতে কেন?
তখন পর সেটা নবীত্ব যুগ না, তা মেলায়েক অর্থাৎ আল্লাহর অলি যুগ। আল্লাহ তাআলা বলেছিল যে এই অলি যুগে আহলে বায়াত রাসূল পাক বিদায় বেলা বলেছিল আমি দেখি গেলাম পোড়া আর দেখি গেলাম আহলে বায়াত, অর্থাৎ তোমরা আহলে বায়াত যদি গ্রহণ করো তাহলে তোমরা দুষ্ট, যত দুষ্ট তোমার বিবেক যখন এখন তোমরা ভালো, পরবর্তীতে তোমরা যখন দুষ্টুমি করবা তখন ওইটা আর পারবা না, কারণ তখন আমার যদি পড়েও যায় আমার আত্মা তোমাদের এসে শাস্তি দিবে। সুবহানাল্লাহ। তখন বলতেছে যে ঠিক আছে, আত্মা কলমা পরে আমাদের লড়ে কলমা পরে আপনার কাছে আহিদা দায়ের কোনো অঙ্ক দেখবেন বিভিন্ন আপখুশি বিভিন্ন দৈর্ঘ্য জায়গায় এরকম কিন্তু অন্য জায়গায় কিন্তু ঠিক থাকে, দরবারে ছাপ সব ঠিক দেখা যায়। ঠিক কারো কাছে আহলে বায়াত এমন একটি জিনিস যে আপনি ইসলামের যখন কলমা পড়ার পর সে মুসলমান, কিন্তু সে মাথা এক কাছে যে নত হয়ে সারা জীবন থাকবো সেটা হলো কি আহলে বায়াত, অর্থাৎ তার অনুসরণে তার হুকুমে আল্লাহর অলির হুকুমে যে রাসূল আল্লাহ পাত্র সারা জীবন যখন সে বলি যখন এই কায়া চেঞ্জ হবে মানে মারা যাবে, কায়ার মারা যাবে তো তার মৃত্যু নাই, তার গুরুরা ওই রূপে তাদের শাস্তি দেওয়া তো সে কিন্তু এসে পড় যে তুমি আমার হাতে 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 পায়ে করে যা যে কর্ম বয়স কেন মানুষকে তিষ্টা, তখন এই জিন হয় তখন অনেক জিন আছে দেখবে যে মানুষকে হত্যা করে না, মানুষের শরীরে আসে, মানুষকে বিভিন্ন সমস্যায় পড়ে, তাই বলে ডাইরেক্ট সরাসরি আইসা দিতে পারে না, তাই না? এই আল্লাহ রবি পাওয়ার আল্লাহ পেয়েছে।
তা মানুষের চালাতো অনেকভাবে কখনো তো পূজার চেষ্টা করে তা।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিন ও আমাদের নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। তো সবাই ভালো।